আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আজকে আপনার সামনে যে বিষয় আলোচনা করব, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি প্রতিদিনই চাই কিছু না কিছু তদবির বা আমল আপনারা দর্শক যারা আছেন তারার উদ্দেশ্যে দেওয়া, যাতে আপনারা নিজে আমল করতে পারেন বা আমল কইরা, কোরআন থেকে আমল কইরা যাতে উপকার পাইন, এটা আমি চাই। আজকে একবার কমন একটা বিষয়, আমার অনেক মা বইনগুলো আছেন যারা ছোট বাচ্চা আছে, দুধের বাচ্চা, যেমন ধরিলেন 6 মাস, 5 মাস বা 2 মাস, 3 মাস, 1 মাস বা 1 বছর, এই ধরনের অনেক বাচ্চা আছেন। আমরার কাছে অনেক রুগীগুলা আয় বা অনেক রুগী বিভিন্ন জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করইন। যেমন বাচ্চা খুব কান্দাকুটি করে, খুব কান্নাকাটি করে। অনেক বাচ্চা আছে যেমন মার দুধ খাইতে চায় না, খাইলে পরে কান্নাকাটি করে, রাত্রে ঘুমের মাঝে কান্দা উঠি যায়, এরপরে সব সময় কান্নাকাটি করে। এটা এই ধরনের সমস্যা যারা আছে, এই ধরনের বাচ্চা, যার বাচ্চা এই ধরনের সমস্যা করে, একমাত্র তারা ছাড়া কেউ কইতে পারতো না যে কতটুকু কষ্টকর। একটা ছোট বাচ্চা যদি খাওয়া দাওয়ার মধ্যে সমস্যা করে, কান্নাকাটি যদি করে, সবসময় যদি অশান্তি করে, তো তার যে কতটুকু কষ্ট হয়, এটা একমাত্র গার্জেন ছাড়া কেউ বুঝতো না। এখন এই ধরনের যা আমার যে মা বোনরার এই ধরনের বাচ্চা আছে, ছোট বাচ্চা আর কান্নাকাটি করে, আপনারা বিভিন্ন চিকিৎসা করাইয়া কবিরাজির মাধ্যমে সমাধান পাইন না। আমি তারারে কইমু যে আপনারা ডাইরেক্টলি কোরআন থেকে কিছু তদবির, কোরআন থেকে কিছু আমল করউক্কা, করলে পরে দেখবা এই ধরনের সমস্যা থাকতো না। আর এখন যে তদবিরটা আমি শিখাইয়া দিমু, যে আমলটা শিখাইয়া দিমু, এটা যদি কোনো মার বুকের মাঝে যদি দুধ কম থাকে, দুধ পর্যন্ত বেশি হইব। আর যে বাচ্চা ঘুমের মাঝে যখন চমকিয়া উঠে, এটাও দূর হইব। সবসময় কান্দে, এটাও দূর হইব। অশান্তি করলেও দূর হইব। এটা জিন এবং জাদুর নজর থেকে এই সমস্যাটা হইয়া থাকে। আপনারা যারা সন্তান, যারা বাচ্চা এই ধরনের সমস্যা করে, তারারে আমি কইয়া দিমু যে আপনারা কোরআন শরীফের মধ্যে সূরায়ে আল ইমরান যে সূরা আছে, এই আল ইমরানের 34 এবং 35 নম্বর আয়াত, এই আয়াতটা আপনারা পড়িয়া যে বাচ্চা কান্নাকাটি করে তার উপরে ফু দিবা, আর নায় কোনো আলিম দিয়া, কোনো একজন বালা আলিম দিয়া লেখাইয়া গলার মাঝে দিবা। সূরা আল ইমরানের 34 এবং 35 নম্বর আয়াত। আয়াতটা হইছে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। এই সূরা আল ইমরানের 34 এবং 35 নম্বর আয়াত। এই আয়াতটা পইড়া সবসময় বাচ্চার শরীরের মধ্যে ফু দিবা, যে মায় দুধ খাওয়াইন মায়ের বুকের মাঝে ফু দিবা। আর যদি পারইন কোনো আলিম দিয়া এই তাবিজটা, নিয়ম অইছে জাফরান কালি দিয়া লেখা লাগে, জাফরান কালি না অইলেও সাধারণ কালি দিয়া, যে বালা কালি দিয়া যদি আপনে কলম দিয়া লেখইন, লেখিয়া বাচ্চার গলাত যদি দিলাইন, তে দেখবা এই সমস্যাটা আর থাকতো নায়। আপনারা যারার বাচ্চা কাচ্চা নিয়া এই ধরনের সমস্যার মধ্যে আছইন, কান্দাকুটি করে, যারা অশান্তি করে, আপনারা এই আমলটা কইরা দেখতা পারইন, ইনশাল্লাহ এটা কোরআনের বরকতে আপনার এই সমস্যা থাকি উদ্ধার অইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।